খারাপ। মূলত এই কারণেই এই গভীর রাতে লাইভে ছুটে আসলাম। অগণিত প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, অগণিত মানুষের ফোনে যে ভালোবাসার বহিঃপ্রকাশ, মনে হলো আসলে একটু লাইভে গিয়ে কথা বলি। একটা জিনিস মনে রাখবেন, মানুষ যখন যুদ্ধক্ষেত্রে থাকে, মানুষ যখন বৃহৎ স্বার্থে সমষ্টিগতভাবে লড়াই করে, সংগ্রাম করে, তার পেছনে কোনো অসৎ উদ্দেশ্য থাকে না। অসৎ উদ্দেশ্য বরং থাকে বিচ্ছিন্ন থাকলে। সারা বাংলাদেশের শিক্ষকবৃন্দ, সারা বাংলাদেশের সহকারী শিক্ষক এবং মৌন সমর্থন বেশিরভাগ প্রধান শিক্ষক, হাতে গোনা অল্প কিছু প্রধান শিক্ষকগণ আমাদের অসহযোগিতা করেছেন, সেটা নিয়ে আমাদের আসলে মন খারাপ করা যাবে না। তো পুরো বাংলাদেশের প্রাথমিক শিক্ষা পরিবার এখন একটি পরিবার। সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা জুলুম, অত্যাচার, নিপীড়ন সহ্য করতে না পারবে, তারা কোনোদিন বৃহৎ জনগোষ্ঠীর অধিকার লড়াইয়ে সম্মুখ সারির যোদ্ধা হতে পারবে না। আপনাদের সকলের কাছে বিনয়ের সাথে বলবো, আপনারা কেউ বিচলিত হবেন না, কেউ মন খারাপ করবেন না, কেউ কষ্ট পাবেন না। আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি। আমি খুব অল্প বয়সে কর্মজীবনে প্রবেশ করেছি। আমার বাবা, আমার পরিবার, আমার মা কেউ চায়নি আমি শিক্ষকতা পেশায় আসি। মোটামুটি যুদ্ধ করে কোমলমতি শিক্ষার্থীদের হাত ধরেছিলাম। অত্যন্ত মেধাবী, এলাকায় খোঁজ নিলে জানতে পারবেন, ভীষণ মেধাবী একজন মানুষ ছিলাম। নিজের মেধা, নিজের যতটুকু ছিল সব কিছু কোমলমতি শিক্ষার্থীদের মাঝে গত 25টি বছর, প্রায় 25 বছর বিলিয়ে দিয়েছি।
বাবার সক্ষমতা থাকা অবস্থায়ও তৎকালীন ডিপিওকে, তৎকালীন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়কে আমার বাবা নিজে গিয়ে অনুরোধ করেছিলেন যাতে প্রত্যন্ত একটি এলাকায় তার মেয়েকে পোস্টিং করানো হয়, যাতে তার মেয়ে ওই চাকরিতে যোগদান না করে। আমি খায়রুন্নাহার লিপি, আমাকে অত্যন্ত দুর্গম এবং গলাচিপা উপজেলার সবচেয়ে প্রত্যন্ত একটি স্কুলে আমার পোস্টিং হয়। আমি হাসি মুখে আমি সেই স্কুলে যোগদান করি। মেঠো পথ, বৃষ্টির মধ্যে কাদা পানি মাটি পেরিয়ে দুর্গম এলাকায় গিয়ে আমি চাকরি করেছি। এখনও সেই এলাকার অভিভাবক, সেই এলাকার সহকর্মীরা, শিক্ষার্থীরা আমাকে মনে রেখেছে, ভালোবেসেছে। আমি সেই স্কুলে নৌকায় চড়ে আমি সেই স্কুলে যেতাম। সেই নৌকার মাঝি এখন বয়স হয়ে গিয়েছে, তারপরও সেই নৌকার মাঝির সঙ্গে আমার এখনও যোগাযোগ আছে। এটাই আমি। আজ যে অর্ডারটি আমার হয়েছে, আমি মনে করি লক্ষ লক্ষ শিক্ষকের অধিকার আদায় করবার জন্য কর্তৃপক্ষের চাওয়াকে উপেক্ষা করে শক্ত অবস্থানে, অনড় অবস্থানে থেকেও আমরা যে কয়জন মানুষ লড়েছি, আমরা যারা সম্মিলিতভাবে লড়েছি, সেই মানুষগুলোর শাস্তি ভোগের মধ্য দিয়েও যদি 3.5 লক্ষ শিক্ষকের ভাগ্য পরিবর্তন হয়, আমি সেটাকে আমরা পুরস্কার হিসেবে গ্রহণ করব। আপনারা কেউ বিচলিত হবেন না, আপনারা কেউ মন খারাপ করবেন না। আমাকে যেখানে পোস্টিং দেয়া হয়েছে সেখানে অন্তত কিছু শিক্ষার্থী, কিছু ছোট ছোট কোমলমতি বাচ্চারা খায়রুন্নাহার লিপির কাছ থেকে আলো পাবে।
আমি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যারা আমাদেরকে এভাবে বদলির আদেশ দিয়েছেন। আমি সত্যি খুশি হয়েছি। আমার ধামরাই ভালোবাসার একটি জায়গা। ধামরাইয়ে আমার অনেক স্মৃতি, আমার অনুভূতি আছে। যদি আমাকে ধামরাইয়ে বদলি করতেন, আমি আরও খুশি হতাম। সেটা না করে আমাকে মানিকগঞ্জে বদলি করেছেন। আরেকটি জেলাকে খায়রুন্নাহার লিপি আলো ছড়াতে পারবে, এটাই খায়রুন্নাহার লিপির প্রাপ্তি। আমি সহ 42 জন শিক্ষক যারা আপনারা বিভিন্ন জেলায় গিয়েছেন, বদলি করেছে, আপনারা কষ্ট পাবেন না। আপনারা কোনো অন্যায় করেননি, বরং যিনি বা যারা এই আন্দোলনে নীরব থেকেছে, এই আন্দোলনে যারা মীর জাফরি করেছে, এই আন্দোলনে যারা শিক্ষকদের প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্ষতি করার চেষ্টা করেছে, আমি বলবো তারা বিবেকের কাঠগড়ায় দংশিত হবে। তারা একদিন নিজের কাছে, তারা একদিন নিজের কাছে লজ্জিত হবে। আমরা যারা রাজপথে এই কয়টি দিন যুদ্ধ করেছি, আপনারা যারা যুদ্ধ করেছেন, বরং এই তিন দফা দ্রুত সময়ের মধ্যে আমি এখনো আশা রাখছি, আমাদের এই আঘাতের উপর দিয়ে, আমাদের এই রক্তের দাগের উপরে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারব। আলাম নাসরা অঙ্কুর, তুমি যুক্ত হয়েছো এখন লাইভে, একদম মন খারাপ করবে না। আলাম নাসরা অঙ্কুর, তুমি টিউশনি করে তোমার বাচ্চাদের সংসার চালাও। আলাম নাসরা অঙ্কুর, তুমি বিচলিত হবে না, বরং তুমি বীর সেনাপতি, তুমি বীর সেনাপতি। তুমি টিউশন করে শিক্ষার্থীদের পড়িয়ে, আলো ছড়িয়ে তুমি নিজের বাচ্চাদের মানুষের মতো মানুষ করে যাচ্ছ। তুমি একজন যোদ্ধা, নিজের জীবনের ঝুঁকি নিয়ে তুমি এই রাজপথে লড়াই করেছ। তোমাকে আমি স্যালুট জানাই আলাম নাসরা অঙ্কুর, একদম মন খারাপ করবে না। তুমি একদিন এই শিক্ষক জাতির কাছে এই শিক্ষক সম্মান, তুমি আলোকিত একজন শিক্ষক হিসেবে এখনো আছো। সারা বাংলাদেশের শিক্ষক তোমাকে গর্বের সাথে অনুভব করবে।
আমি আজকে মাননীয় মহাপরিচালক মহোদয়, মাননীয় উপদেষ্টা মহোদয় এবং মাননীয় সচিব মহোদয়ের কাছে বিনয়ের সাথে বলবো, আমাদের যে শাস্তি দিয়েছেন সেই শাস্তি হাসি মুখে মেনে নিয়েছি। তবে হ্যাঁ, একটি কথা আছে, সে কথাটি হলো, আমাদের এত এত যন্ত্রণার অবসান আপনারা আমার রাজপথের দগদগে ঘা, আমার রাজপথের ভাই বোনদের আকুতি আপনারা দ্রুত সময়ের মধ্যে মেনে নিন। আপনারা একদিন অনুধাবন করবেন, আপনারা হয়তো একদিন এই জায়গা থেকে অন্য মন্ত্রণালয়ে চলে যাবেন, কেউ কেউ হয়তো ক্ষমতা থেকে চিরবিদায় নেবেন, কিন্তু প্রাথমিক শিক্ষার অদম্য, নিঃস্বার্থ, নিবেদিত এবং সকল রাজনীতির ঊর্ধ্বে থাকা নিরীহ কিছু মানুষদেরকে আপনারা শাস্তি দিতে পেরেছেন, এটা একদিন আপনাদের হৃদয়কে ইনশাল্লাহ আলোড়িত করবে। নিবেদিত কিছু প্রাথমিক শিক্ষার, যারা প্রাথমিক শিক্ষাকে ঢেলে সাজাবার জন্য, প্রাথমিক শিক্ষার যুগে যুগে বঞ্চনাকে রোধ করবার জন্য যারা এগিয়ে এসেছিল, তাদেরকে দমনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় আশা করছি 42 জন হয়তো আঘাত পেয়েছে, কিন্তু বলবো স্যার, এই 42 জনের সাথে এখন রাজপথের লড়াকু সকল সৈনিকদের হৃদয়ে চোট লেগেছে। আমি আমার সকল ভাই বোনদের বলবো, আপনারা কেউ মন খারাপ করবেন না। যেটা মানুষের জন্য কল্যাণ হয় সেটাই হয়েছে, সেটাই হবে। আমরা বিচলিত হইনি। আপনারা, কাশেম স্যারের আর মাত্র 1 বছর চাকরি আছে, আমার তার জন্য খারাপ লাগছে যে তিনি আমাদের যেখানে প্রধান শিক্ষকরা অসহযোগিতা করেছে, সেখানে আবুল কাশেম স্যার সহকারী শিক্ষকদের জন্য শাস্তি পেলেন। 3.5 লক্ষ শিক্ষকের পক্ষ থেকে আবুল কাশেম স্যারের জন্য সেলুট।
আবুল কাশেম স্যার, আপনি যুগে যুগে শিক্ষকের হৃদয়ে বেঁচে থাকবেন। আর অকৃতজ্ঞ যারা, তারা আপনার ভালোকে কোনোদিনও ভালো বলবে না। আর আরেকটি কথা বলি, প্রাথমিক শিক্ষার আজকের যে কালো অধ্যায়টি রচিত হলো, সেই কালো অধ্যায়ে যারা উল্লাস করছেন তাদেরকে বলবো, আপনি এবং আপনাদের দুই চারজন মানুষের জন্য প্রাথমিক শিক্ষার মূলত মুক্তি মেলেনি। তবে হ্যাঁ, সারা বাংলাদেশে যে পরিমাণ অধিকার আদায়ের লড়াইয়ে সোচ্চার শিক্ষক যোদ্ধা তৈরি হয়েছে, তারা তাদের অধিকার অবশ্যই ছিনিয়ে আনবে ইনশাল্লাহ। 11তম গ্রেড সহ বাকি যে দুটো দাবি, যে আন্দোলন, যে লড়াই, যে সংগ্রাম হলো, সেটার জন্য যথেষ্ট দ্বার উন্মুক্ত হয়েছে। আর বিনিময়ে আমরা শাস্তি পেয়েছি। হ্যাঁ, শাস্তি তো পেতে হবে, কারণ আমরা তো আমাদের কর্তৃপক্ষের কথা রাখতে পারিনি। এতে আপনারা মন খারাপ করবেন না, কোনো মন খারাপের কিছু নেই। কর্তৃপক্ষ অবাধ্য হয়েছি, তারা আমাদের শাস্তি দিতেই পারে, এটা দোষের কিছু না। কিন্তু এই শাস্তির মধ্য দিয়ে সারা বাংলাদেশের সহকারী শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন ঘটবে, অচিরেই ঘটবে। আপনারা মনে করবেন না যে আমাদের বদলি হয়ে গেল আর আমাদের ন্যায্য প্রাপ্তিটুকু দিবে না, সুযোগ নেই। বরং প্রতিটি অধ্যায়ের রচনা হয় ভালো কিছুর জন্য, সৃষ্টির জন্য। বিনাশের পাশাপাশি সৃষ্টি অবস্থান করে পাশাপাশি। তাই কেউ মন খারাপ করবেন না। আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি, ঠিক সেইভাবে আমরা ঐক্যবদ্ধ থাকব। আর হ্যাঁ, চোখ কান খোলা রাখবেন, প্রতিটি মুহূর্তে চোখ কান খোলা রাখবেন। নিজের যে অন্তর্দৃষ্টি, কখনো অন্যের দ্বারা প্ররোচিত হবেন না। অন্যের কান কথায় নিজের অন্তরকে কলুষিত করবেন না। নিজের অন্তর্দৃষ্টি, নিজের অন্তঃ চোখ যেটা বলে, যেটা দেখায়, সেটা রিসিভ করুন। আর ষড়যন্ত্রকারী চিনে রাখবেন। আশেপাশে ষড়যন্ত্রকারী আছে, তাদের সংখ্যা খুবই কম, চিনে রাখবেন, কাজে লাগবে। বৃহৎ জনগোষ্ঠীকে যারা আঘাত করতে পারে, তারা পৃথিবীর যে কোনো কিছু করতে পারে। তাই সবাইকে বলবো, ধৈর্য ধারণ করে পথ পাড়ি দিন এবং সবাই দাবি বাস্তবায়ন পরিষদ এবং শিক্ষক ঐক্য পরিষদের প্রতি আপনারা অবিচল আস্থা রেখে তাদের সকল সিদ্ধান্ত, যখন যে সিদ্ধান্ত আসে, বিগত এই কয়টি মাস যেভাবে আপনারা সময় দিয়েছেন, ঠিক সেইভাবেই সকল কিছু গ্রহণ করবার সক্ষমতা রাখবেন। মূল শক্তি হচ্ছে ঐক্য ধরে রাখা। আমাদের উপরে যে স্টিম রোলার চালানো হয়েছে, সেটা একটা সময় আলো আসবে, এটি নিয়ে একদম কেউ বিচলিত হবেন না। আশা করছি আমাদের এই খারাপ কিছুর মধ্যে দিয়ে ভালো কিছু লুকায়িত আছে। আমাদের এই শাস্তি হবে এটা তো আমরা জানি, কিন্তু এই শাস্তির মধ্য দিয়ে আমাদের লক্ষ লক্ষ ভাই বোনদের মর্যাদা প্রতিষ্ঠিত হচ্ছে, এটাই তো আমাদের বড় বিষয়। এবং আমরা গর্ববোধ করব যে আমরা ত্যাগের মধ্য দিয়ে, আমাদের ত্যাগের মধ্য দিয়ে আমাদের বৃহৎ জনগোষ্ঠী কিছু পেয়েছে। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর 11তম গ্রেড হলে একসাথে বিজয় উল্লাস করব, মনে রাখবেন। আমি একটি ছোট্ট পরিচয় দিয়ে আমি শেষ করি। আমি ভীষণ সংগ্রামী একজন মানুষ, সংগ্রাম করতে ভালোবাসি। সংগ্রাম এবং লড়াই করে বেঁচে থাকার মধ্যে আমি আনন্দ পাই। তাই না হয় নতুন আরেকটি সংগ্রাম শুরু হলো, নতুন আরেকটি জেলার ভালোবাসা পেলাম। আমি চাই 64 জেলায় আমাকে বদলি করা হোক। আমি সবার মাঝে ঘুরে ফিরে মিলেমিশে ভালোবাসায় একাকার হয়ে আমি বাঁচতে চাই। আর যারা আমার সন্তানদের নিয়ে ভাবছেন, আমি দূরে গেলে ওদের কি হবে। আমার অনেক ভাই বোনেরা অনেক দূরে দূরে কষ্ট করে চাকরি করছে। তাহলে আমার সেই ভাই বোনরা যদি তাদের সন্তান রেখে দূরে চাকরি করতে পারে, আমি খায়রুন নাহার লিপি কেন পারবো না? আমাকেও পারতে হবে। আমার ভাই বোনেরা অনেক জায়গায়, অনেক জায়গায়, দূর দূরান্তে, প্রত্যন্ত এলাকায় তাদের সন্তানদের দূরে রেখে চাকরি করছে। আমি চাই আমারও সেই অনুভূতিটা হওয়া উচিত, আমার সন্তানদের রেখে দূরে চাকরি করলে। যাই হোক, কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা, হয়তো একজন নারী হিসেবে পাশে দিয়েছে মানিকগঞ্জ জেলায়, আমাকে তো রাঙামাটিতেও দিতে পারত কিংবা কক্সবাজারেও দিতে পারত। যাই হোক, যেখানে দিয়েছে আমি কর্তৃপক্ষের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যুদ্ধের এই ময়দানে যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা, আর যারা অসহযোগিতা করেছেন তাদের মুখচ্ছবি, তাদের মুখাবয়ব যতদিন বেঁচে থাকব ততদিন হৃদয়ে লালন করব। সেটা ভালোবাসায় নাকি ঘৃণায়, সেটি আমার নিজের কাছেই থাকুক। আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বললাম তো, দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।